সালমান আল ফারিসি রদে আল্লাহ তালন উনি মুসলিমই হয়েছেন এই দৃশ্য দেখে সালমান আল ফারিসি রদে আনহু উনি এরাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান পার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন ইরান উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরা জরা থুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্টানিয়া এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যেয়ে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছে তার খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির্জায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটার চেয়ে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে তো বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকায় তাইলে ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে করলো করলো কি পায়ে শেকল লাগায় রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান খ্রিস্টানদেরকে বলল। যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় এখান থেকে কোনো সিরিয়া যাবে না বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা যাবে দিন যাবে যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে ভেঙে নাইল কাফেলার সাথে যে জড়িত হচ্ছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষের কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু এই পাদ্রিটা ছিল গন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে গরিবদের না দিয়ে নিজেই খেয়ে ফেলবো বেচারা পড়লো বিপদে যে হায় রে এত সুন্দর ধর্ম করাপ্টেড করতেছে সে পরে এই পাত্রী যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রীর কাছে গেল আরেক এক কাছে গেল ওই পাদ্রী আবার অনেক ভালো খুবই এবাদত করে তো ওই পাদ্রী কিছুদিন থাকার পরে ওই পাদ্রীও মারা গেল। ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রী এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রী কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রি তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মুসেল শহরে যেতে হবে এবার মুসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রির কাছে থাকলে কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রি আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রি কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রি আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গিয়েছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদ্যান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত আছে এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য। যাবে। যাবে পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনুকালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তারা বললেন হ্যাঁ পৌঁছে দিব সব ছাগল দিয়ে দিলেন রওনা হইলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরআন নামে একটা জায়গা আছে ওখানকার এক ইহুদির কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ মার্শাল তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরিয়া তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরআতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনু কুরাইজার সালমান আল ফারেসি কিনে ইয়াসরিবে চলে গেল সুবহান মদিনার আগের নাম কি মক্কা থেকে হিজরত করে কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানী যদি আপনি হন সত্য আপনি পাবেনই সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু সাহ ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছাই দিচ্ছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পড়ে মালিককে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক রেগে মেগে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে সুবহানাল্লাহ সাল্লামে খালিছাতিনি জেনে গেলেন যে বিষ্ণু সাঈয়্যেদামের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা বিষ্ণু সাঈয়্যেদাম সরাসরি ইয়াসরিবে বা মদিনায় না ঢুকে প্রথমে কোবাতে ঢুকেছিলেন কোবা পল্লীতে কিছু দিন ছিলেন মসজিদে কোবা নির্মাণ করেছিলেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল ফারেসের চালান হোক ওই যে তার পাদ্রির শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ইয়াস্রিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেছেন কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু সাহেব পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নেন বিষ্ণু বললেন ওই যে ওদেরকে দাও ওই যে গরিব সাহেবরা ওদেরকে দাও বিষ্ণু খেলেন সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খায় নাই ধরে নাই বলতেছে যে ওদেরকে দাও দিল সাহাবার খেলা এরপর বিষ্ণু ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেলেন তখন মদিনার নাম হয়নি ইয়াসরি ইয়াসরি গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ গ্রহণ করবেন বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন এবার তো সালমান মহা খুশি এই তো পেয়ে গেছে দুইটা সদাকার খেজুর বলেছি ধরে অনেক খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবউত্সিল মুহূর্ত ছিল প্রফিসি এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছে পিছে থাকতে হবে কি বলেন কথা না বর্তমানে হুট করে কিছু কিছু ঘোরা যায় নাকি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণুসাহ ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাদে মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি ওই কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণুসাহ ইসলামও যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবারে এদিকে যায় একবার ওদিকে যায় একবারে এদিকে যায় আর অন্য সাহাবারা মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু সেসলাম তো জানেন কেন এরকম করতেছে কে না বলেন? বিসমিল্লাহ সাঃ সেদিন দুইটা চাদর পরেছিলেন একটা নিচে আর একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিয়ে ঘা ঢেকেছেন। বিসমিল্লাহ সাঃ ইচ্ছে করে পিঠের চাদরটা একটু নিচের দিকে নামালেন। যাতে করে সে যেটা খুঁজতেছে সেটা দেখে ফেলে। বিসমিল্লাহ সাঃ চাদরটাকে একটু করে নিচে নামালেন। নামাজের সাথে সাথে তিনি দেখলেন দা সিল অফ প্রফিসি মাহরুন দেখার সাথে সাথে সালমান আল ফারিসি চিৎকার দিয়ে বিশ্ব নবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন বিষ্ণু ইসলাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষ্ণু ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়া রাসল্লাহ এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রী শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রীটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রী নাই আখির জামার পয়গামবার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নুবুয়া নবুয়তি সুবহানাল্লাহ বিশনু সা খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে 300 খেজুর গাছ লাগছে কয়শো ইসলাম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ তিরিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের গাছ হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোনো এক যুদ্ধে বিশ্ব ইসলাম একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান আল ফা রিসি সদি আল্লাহ তারপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বিষ্ণু মিশ্রা ইসলামের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন